নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি। তবে আজকে আমার মনটা একদম ভালো নেই, কারণ আজকে আমার ডিউটি পড়েছে ঋষিকে পড়তে নিয়ে যাওয়ার। সুব্রত কলকাতা চলে গেছে আর আমি বেরিয়ে পড়েছি ঋষিকে নিয়ে পড়ার ওখানে। কারণেই না আমার মন ভালো নেই। পড়তে দেবো, কিন্তু তারপর এতটা টাইম আমি কি করব আমি সেটাই ভাবছিলাম, কারণ 2 থেকে 2.5 ঘন্টা আমাকে রাস্তাতেই থাকতে হবে। আর এখন তো ঠান্ডা কমে গেছে, বাইরে বেরিয়ে বেশ রোদ্রের তাপ, এই গরমের মধ্যে বাইরে বসে থাকতে না একদম ইচ্ছা করে না। তাই একটা ফোন করে নিলাম, কারণ যেখানে যাচ্ছি তার কিছু দূর এগালেই আমার ননদের বাড়ি, ও আছে কি না সেটাই জেনে নিলাম। পড়ার ওখানে অবধি আমি আর যাব না, তাই মাঝপথ থেকে ঋষিকে টোটোতে উঠিয়ে দিয়েছি, ও বেরিয়ে গেল। এইবার কিছুক্ষণ আমাদের পুরনো জায়গায় বসবো, তারপরে যাব ননদের বাড়ি। এই হচ্ছিলো সেই জায়গা যেখানে আমরা 2-3 বছর ধরে স্কুলে পড়তে দিয়ে এসে এখানটায় বসতাম, আড্ডা দিতাম, গল্প করতাম, কিন্তু এখন তো আর সেগুলো হয় না। আর এই যে সেই জায়গা যেখানে ঘন্টার পর ঘন্টা বসে টাইম চলে যেত গল্প করতে করতে, আজ সেখানে বহুদিন পর আমি এসে বসেছি। আর এই যে কাঁঠাল গাছটা, এই কাঁঠাল গাছটা এসে প্রতিদিন দেখতাম কতগুলো ছোট্ট ছোট্ট কাঁঠাল বেরিয়েছে, তবে এবার দেখছি কাঁঠালের সাথে সাথে পোকাও হয়েছে। বেশ এখানে বসতে ভালোই লাগতো, বন্ধুরা থাকলে তো ভালোই লাগে, কিন্তু আজকে তো আমি একা, তাই বড্ড বোর ফিল করছি। চারপাশটা দেখছিলাম। আর এই যে ট্রেন, প্রতিদিন গুনতাম কটা ট্রেন আসছে আর যাচ্ছে, ট্রেনে ভিড় আছে কি না, ট্রেনে কতগুলো হকার উঠলো, হকাররা নামলে তাদের থেকে মাঝে মাঝে নিজেরাও জিনিসপত্র কিনতাম, এই সবই করতাম। বেশ ভালো লাগছিলো বসে থাকতে, কিন্তু 2 ঘন্টা এখানে বসে থাকা সম্ভব না। ননদকে ফোন করেছি, সে বলল বাড়ি আছে, আর এই প্রথমবার তার বাড়িতে যাচ্ছি। বন্ধুরা থাকতো বলে ওর বাড়িতে কোনোদিনই যাইনি, সবাই মিলে এক জায়গায় বসে গল্প করতাম, কিন্তু আজকে তো আমি একা এসেছি, তাই জন্যে ওর বাড়িতেই যাচ্ছি।
অবশেষে মনিদির বাড়ি খুঁজে পেয়েছি, মানে রীতিমতো হয়রান হয়ে খুঁজেছি। হৃদয়পুরে এতবার আসছি কিন্তু কোনোদিন আসিনি, আজকে প্রথমবার আসলাম। আর ওই যে মনিদি দাঁড়িয়ে আছে ওইখানে, এখন একটু কথা বলছে, একজন ডেকেছে বলে, তারপর দুজনে ঘরে যাব। অনেকবার হৃদয়পুরে আসা, কিন্তু মনিদির বাড়িতে কোনোদিন আসা হয়নি, এই ফার্স্ট টাইম আসলাম। তাই এতক্ষণ ধরে খুঁজে খুঁজে পেয়েছি। কাছেই বাড়ি, কিন্তু আমি চিনি না বলে খুঁজে পাচ্ছিলাম না। আর আজকে প্রচণ্ড রোদ উঠেছে, গরমও লাগছে। চলো আসো বাবা।
বহুদিন পর মনিদির বাড়িতে এসেছি তো, তাই জন্য মনিদির যত মনের কথা আছে আমার সাথে বলেই যাচ্ছে। আমারও অনেক কথা তাই মনিদির সাথে বলছিলাম। আগে আসা যাওয়া হতো, কিন্তু ছেলে মেয়েদের পড়ার জন্যে এখন আর সেভাবে যাতায়াত হয় না। ঋষি যতক্ষণ পড়া ছুটি না হবে ততক্ষণ এখানেই থাকবো, আর দুজনে মিলে যত পারি মনের কথা আলোচনা করে নেবো। আর এই হচ্ছিলো মনিদির ছোটো মেয়ে, সে এখন খেতে বসেছে।
এত বাংলাদেশের যখন কাশ, তুই বড়টা পাস করে ওপাশে ফেলে আয়।
মনিদি মনিদির বাবার কথা বলছিল, দুজনেই নানা রকম গল্প করছিলাম একসাথে বসে।
চামচ লাগবে না।
ওরে বাবা, কি সুন্দর খাচ্ছে রে।
খাওয়াটা এইভাবেই খায়।
এইটাই আমি ওইটা যখন ওইরকম হয়ে গেল না, তখন ভাবলাম কি ও তো খেতে চায় না, ড্রপার দিয়ে মোটামুটি ভালোই ভাড়া আসে মনে হয়।
না না, ভিতরের বাড়ি না বেশি ভাড়া আসে না। কি লাগবে তোর, কি লাগবে?
কামড়ায় খুব, কামড়ানো বাদ গেছে।
গল্প করতে করতে বেশ অনেকক্ষণ সময় চলে গেছে, টাইম হয়ে গেছে। ঋষি এর মধ্যে ফোনও করে দিয়েছিল, তাই তাড়াহুড়ো করে বেরিয়ে চলে এসেছি স্টেশনে। এখানে ঋষির জন্য ওয়েট করছিলাম, ও আসলে দুজনে মিলে বাড়ি যাব। ঘড়িতে দেখলাম 1:15 মতন বাজে, আর তারপরে ঋষি চলে এসছে আর আমরা এখন যাচ্ছি হচ্ছিলো বাড়িতে। প্রথমে ভেবেছিলাম ট্রেনেই যাব, কিন্তু তারপরে দেখলাম আধ ঘন্টা দাঁড়াতে হবে ট্রেনের জন্যে। ভাগ্যিস টিকিটটা কাটেনি, তাহলে অনেকক্ষণ সময় নষ্ট হয়ে যেত। তাই ঋষি আর আমি হাঁটা শুরু করে দিয়েছি। বললাম দুজনে মিলে একদম অটো স্ট্যান্ডে যাব, ওখান থেকে একদম ডাইরেক্ট অটো করে বাড়ি চলে যাব। আর আজকে প্রচণ্ড রোদ পড়েছে, হাঁটাই যাচ্ছে না। শীত শেষ, গরম শুরু, কিন্তু তাতেই এত রোদের তাপ, জানি না সারা গরমে কি হবে। বেশ কষ্টই হচ্ছিলো হাঁটতে, আর ছাতা নিয়েও যাইনি, তাই জন্য একটু অসুবিধা হচ্ছিলো। হুট করে প্ল্যান করলে হলে না এরকমই হয়, কিছু না কিছু আমি ভুল করবই। এখন বাড়ি যাব, স্নান করব, আর তাছাড়া আমি ঘরটাও ঝেড়ে মুছে পরিষ্কার করে যেতে পারিনি, সেই সব কাজগুলো করব, তারপরে খাবো। সকালে খাওয়াও হয়নি, আজকে ভীষণ উল্টোপাল্টা হয়ে গেছে টাইমগুলো, সব কিছুই এদিক ওদিক হয়েছে। যাই হোক, এখন বাড়ি ফিরছি। আজকের মতন তাহলে টাটা, দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।